হাই রে, এল্লা জীবন আর কত কাটাই। আমি যে বড় হয়েছি বলনার কান্দে বাতাসই জানা। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে বিয়ার গান হইতাছে। আল্লাহ, সবাই বিয়া করে আরতাছে, আমার বিয়ার খবর নাই। আল্লাহ গো, সবাই বিয়া করে লো, আমার খালি বিয়াটা হইলো না।
আরে আরে ভাইস্তা, তুমি এনার লাভ কি করতেছ?
আইনে কি বুঝবা, আইনে তো বিয়া করে সংসার করতেছুন, আমার দুঃখ তো আর বুঝতেছুন না।
ইস রে, খুবই দুঃখজনক। আমরা ইন্দা সব পোলাপান বিয়া করে ফেলতাছে।
ওয়াল্লাহ ওয়াল্লাহ গো চাচা, এটা আমার কি শুনালেন, আমার একটা ব্যবস্থা করে দিন চাচা।
আরে আরে ভাইস্তা, খালি এইটা না, আমার পোলার বয়স 12 বছর, হেলাগেও পাত্রী খুঁজতেছি।
এগুলাই শুনলে কি হবো বাচ্চা, আব্বার একটু কইন গা, আমার কিছু একটা ব্যবস্থা করে দে। কলা আল্লাহর কত কাটায় মাথা তো গুলা না।
আরে বাপু উঠো, তোমার কপালে ভালো না, এরম এক বাপের ফালা তোরছ।
কাকা বাড়িতে একটু কয়ে যান যে আব্বারে বিয়ার কথা।
ও ভাই, এই বাটপাটটা গেছে কই? কানা ভরে খাইবার দেও আর বিয়ার গপ্প করলে বাইরতে বালা।
যতটা হোক আমি শুনতাম না, আমি সালিশ ডাকবাম। আমার বিয়ার ব্যবস্থা হইলে তো ভালোই, না হইলে আমার দামির ব্যবস্থা করবাম।
ওই চাল বড়টা এ নয় বই থাকলে তোর বিয়া করবো, বাচ্চা কাজ কাম করে লাগতো না।
বোন ভাই, তুই আমার ভাই না? আব্বার কই আমার বিয়ার ব্যবস্থাটা কর, তাহলে তোর পরটা ক্লিয়ার হবে। আজ আইকে বাদ দিগা। হ্যাঁ, আচ্ছা বিয়ার কথা ফয়সালা না হইলে টুটিটার মধ্যে পারবাম।
এই থাম, তোরা কই গেছিলে?
এই যে গেছিলাম একটু বেড়াবেড়ি গেছিলাম।
এই বিয়ার আমি কত পরে কো, আগে বিয়ার কথা কো।
আঙ্গর পাশের বাড়ি শহীদ আছে না, আঙ্গর বাইর ছোট বলে হের বলে আজকে বিয়া, শুনেন না?
বিয়া দাওয়াত দিছে, অসুবিধা কি? 500 টাকা লয়ে যায় দুই ভাই যায় খাইবা, অসুবিধা কি?
আব্বা ভাই যে নাই কি কইবো?
তোর ভাইয়ে কইব, তোর ভাইয়ের কি জবান বন্ধ? তোর ভাইয়ে কই হারে না?
ই হইছে, আমি উঁচু করতে নইছে নাকি চক্ষু বাজে না।
আরে উষা হইছ ভালো হচ্ছ, মেট্রিক পাস করো, লাইনে খারে বা চাকরি লয়ে দিম, অসুবিধা কি?
ওই দেখ ওই দেখ কুম্বা নিল গা। আমি চাকরিতে কি করবাম, আমার কি খাওয়াই আছে?
না আব্বা, ই হইছে যে এলাকার সব পোলান বিয়া করে আলতাছে না, এখন ভাই যে নাই কি কইবো? হে ভাই ক।
নাই হইছে, রাত্রি আল্লাহ রাখলো যে ডর করে। ওই দেখ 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 কি বেসাই আব্বা।
রাইতো ডর হরে আল্লাহ আল্লাহ থাকস কে? রাইতো তোর বাইরে লয়ে থাকবে, আরে আল্লাহ আল্লাহ রাইতো বাইরে হবি না।
ওই যে দেখ যাইতাছে গা, দাতা মারে দে আব্বা বোন।
কি হইছে আবার কি লো? কি কইবে বাবা ভাঙ্গা ক, আমার আবার কাম আছে, আমি যাম গা।
কি হচ্ছে ভাই বলে করবো,
হ্যাঁ কি করবো?
ওই যে সবাই যে বক্স বাজায় করে না, রেডি করবো।
দূর যা বেচারিস্তা, কি ফসা কথা কস। তোর তো ছোটবেলা মুসলমানি করানি হইছে, বক্স বাজছে, গরু জব হইছে, আত্মীয় স্বজন দাওয়াত দিছি, খুব ধুমধাম করে করানো হইছে। ওহন কি আরো মুসলমানি করার বয়স আছে?
বুঝাস না কে আব্বারে, বুঝা বুঝা।
আব্বা, বাড়িতে রান্দা বাড়ির কষ্ট, আম্মাটা অসুস্থ, বাড়িতে একটা নতুন বউ দরকার না?
ও বাজান, তুমি আমার মনের কষ্টটা বুঝছো। কালকে এম বিয়া করে তোমার লেগে নতুন মানতাছি।
সার দিয়ে ফাটার জন্মের বিয়েটা করাই।
আব্বা, আগে ছোট ভাই বিয়ে করে না বড় ভাই বিয়ে করে?
কে রে বাজান, বড় ভাই তো আগে বিয়া করে।
তাহলে আমার রাস্তাটা কি লাগাতেছে না করে?
ওই যে কি ছাতা কস, বিয়া করবাম।
হ্যাঁ, সব সে কথা বলতে কি এর বিয়া করতে? শুক্র শুক্র 8 দিন বয়স হয়েছে না হানি বিয়া করবো।
হ্যাঁ, আমার বিয়ার বয়স হচ্ছে না। অন্যান্য দলে কে আনে বিয়ার সময় কি আমি বাধা দিছিলাম? হ্যাঁ, আনে বিয়ার সময় কি বাধা দিছিল অন্যান্য দল থেকে? অন আমার বিয়ার বয়স হচ্ছে অন্যান্য দলে। হ্যাঁ, আমার বিয়ার বয়স হচ্ছে না।
দেখ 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 কারবারটা দেখ, এই ছাতা হরা কথাটি শুনলে শরীরটা জ্বলে। হাইজলে মেয়েটা বিয়া করবো, ওখানে তো মিস্তাত মুতে বিয়া করবো।
বিশ্বনাথ মতি না কি করি এটা সে না আমি জানি।
দেখ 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 বেশর্মার কথাটি শুনলে শরীরটা জ্বলে। তুই সারস কে, তুই কি বিয়া করবে? দুধ দাঁত পড়ছে তোকে, দুধ দাঁত পড়ছে।
বিয়া করতো না ছাতা করবো। আন্না যে 13 বছর বিয়া করছুন, আঙ্গ দাদি কি আঙ্গর কইছে না? হ্যাঁ, আন্না হচ্ছুন মনে করুন যে বৃহস্পতিবারে, আমি হচ্ছি বুধবারে, আন্না তো একদিন বড় আছি আমি।
দেখ দেখ দেখ, ওর কথাটি শুনলে শরীরটা জ্বলে, ওর মাথা খারাপ হয়ে গেছে। ওর হলে ডাক্তার বল যা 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 যা, ডাক্তার বল যা যা যা, ওই যা যা যা, বাইতে বেরো, যা যা যা, বাইতে বেরো যা।
হ্যাঁ হ্যাঁ, বিয়ার কথা কইলে আন্না চলে, বিয়ার কথা কইলে মাথা খারাপ হয়ে গেছে।